সালামু আলাইকুম এভরিওয়ান, ফারসিনা অফিসিয়ালে সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে আমার ফার্স্ট ভিডিও শুরু করছি। আমার ভিডিওটি হচ্ছে সম্পূর্ণ নতুনদের জন্য, যারা কুশি কাটায় সম্পূর্ণ কাঁচা তাদেরকে পাকা করার জন্য আমার এই ভিডিওটি তৈরি। তাহলে দেখতে থাকুন কিভাবে কুশি কাটার প্রথম স্টেপ তৈরি করতে হয়। এই যে একটা উল নিয়ে নিয়েছি, উলটাকে এইভাবে ফাঁসকি, যেমন ফাঁস দেয় সেভাবে ফাঁসকি দিয়ে নিচ্ছি উলটাকে। দিয়ে আমি আমার বাম হাতে এইভাবে লেপটিয়ে নিচ্ছি। লেপটানো হয়ে গেলে ডান হাতে নিয়ে নিয়েছি কুশি কাটা, আর এই ফাঁসকির ভেতরে দিয়ে আমি এইভাবে উলের পেছন দিক থেকে কাঁটাটাকে নিয়ে আবার সামনের দিক থেকে উঠিয়ে নিচ্ছি। বুঝলে? আবার একবার করছি, পেছনের দিকে নিয়ে সামনের দিক থেকে উঠোচ্ছি, বা নিচের দিক থেকে নিয়ে ওপরের দিকে উঠাবেন এভাবে। আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।